আজকের ভিডিওটি হচ্ছে যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের কম্পিউটার motherboard চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই motherboard টি সার্ভিসিং করব এবং কিভাবে সার্ভিসিং করব পুরো ভিডিওটি আমরা দেখাবো এবং আমরা কোথায় কোথায় তাদের প্রবলেম এবং সেগুলো আমরা দেখাবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকে যে motherboard টি হচ্ছে সিক্সটি ওয়ানের motherboard, এই motherboard টি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, তো আমি এই motherboard টি অন করতেছি এবং সিক্সটি ওয়ানের এস মডেলের motherboard, এই motherboard টি আমরা অন করতেছি এবং চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো আমরা কোনো মন গড়া কাজগুলো করি না এবং আমরা স্ক্যামেটিক দেখে ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করি এবং এর যে ডায়াগ্রাম দেখে কাজগুলো করানো হয়। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং দুটাই রয়েছে, আমরা ফেসবুক পেজ এবং ইউটিউবে দুটাতে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। এবং আপনারা যারা আমাদের প্রতিনিয়ত যারা ভিডিও দেখতেছেন এবং আমাদের ফ্যান ফলোয়ার রয়েছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে আমরা এই motherboard টি রিপেয়ার করব, যে motherboard টি কোন সমস্যা, গিগাবাইটের এস মডেলের motherboard, এই motherboard টি কী ধরনের সমস্যা। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ছোট্ট একটি রেজিস্টার, এই রেজিস্টারগুলো ফল্ট হয়ে থাকে। তো এই রেজিস্টারগুলো আমরা ঠিক এই যে এই জায়গায় বসাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টুইজারের মধ্যে ছোট্ট একটি রেজিস্টার, অর্থাৎ এই রেজিস্টার থেকে সংক্রান্ত যে motherboard গুলো রিস্টার্ট প্রবলেম বা বেশিরভাগ রিস্টার্ট প্রবলেম এবং নো ডিসপ্লে প্রবলেম, এগুলো ছোট্ট রেজিস্টার থেকে প্রবলেম হয়ে থাকে। কখন বুঝবেন যে আপনার রেজিস্টার থেকে প্রবলেম? সব সেকশনে যখন ভোল্ট ঠিক থাকে তখন বুঝবেন যে আপনার কোনো একটা যে আইসির কম্পোনেন্ট থেকে প্রবলেম, অর্থাৎ আইসির যে কোনো কম্পোনেন্ট থেকে ইন ভোল্ট বা ইন ভোল্টেজ বা হচ্ছে যে বিসিসি ভোল্টেজ, আইসির যে কোনো ইন ভোল্টেজ এবং বিসিসি ভোল্টেজ এবং যে তার আউটপুট ভোল্টেজগুলো সেটা সেটা রেজিস্টারগুলো চেক করে দেখবেন যে কোথায় সমস্যাটা। তো আমরা দেখতেছি যে এই আইসিটি এলএমআইসির রেজিস্টার প্রবলেম এবং এলএমআইসিটিরও প্রবলেম রয়েছে। তো আমরা এই ধরনের motherboard গুলো রিপেয়ার করে থাকি এবং সাধারণত এই এই ধরনের motherboard গুলো রিপেয়ার করে থাকি। এবং ছোট্ট রেজিস্টারের প্রবলেম আমরা কিভাবে বুঝতে পারলাম, আসলে আমরা কিন্তু স্ক্যামেটিক এবং আমাদের কাছে ডায়াগ্রাম থাকে, এই motherboard এর পুরো ডায়াগ্রামটি রয়েছে। এছাড়া যারা রিপেয়ারের কোর্স করতে যাচ্ছেন বা শিখতে যাচ্ছেন বা আপনারাও যারা motherboard সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এবং আপনারা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো প্রধানত আমি মানে রেজিস্টারের যে যেখানে বসবে সেই সেই কম্পোনেন্টটা আমি সোল্ডারিং করে নিচ্ছি, সেই জায়গাটা আমি সোল্ডারিং করে নিচ্ছি এবং সোল্ডারিং করার পর আমি সুন্দরভাবে রেজিস্টরটি লাগাই দেবো। এরপরে আমি এলএমআইসিটি চেঞ্জ করে দেবো। তো ছোট্ট জিনিসগুলোই খুবই প্রবলেম হয়ে থাকে। যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত ছোট এই যে রেজিস্টর। তো আসলে রেজিস্টর কি? রেজিস্টর হচ্ছে বিদ্যুৎকে বাধাকারী, অর্থাৎ তার কিলোহোমস দিয়ে সে বিদ্যুৎকে বাধা প্রদান করে তার নির্দিষ্ট একটি ভোল্ট তৈরি করে। তো তো রেজিস্টরের কাজটাই সবচেয়ে বেশি আমাদের যে motherboard এর ডেস্কটপ motherboard এর রেজিস্টর থেকেই বেশিরভাগ প্রবলেম হয় এবং ল্যাপটপের motherboard গুলো রেজিস্টর থেকেই প্রবলেমগুলো হয়ে থাকে। আইসি রেজিস্টরগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট এবং আইসিগুলো তার আশপাশের আইসিগুলো আমি রেজিস্টরটি লাগাচ্ছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো হয়তো আপনারা মোবাইলের ক্যামেরায় আপনারা বুঝতে পারতেছেন না, যারা আপনার আপনারা আমাদের মোবাইল ইউটিউবে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমরা প্রতিনিয়ত যে এই motherboard এর রিপেয়ারের ভিডিওগুলো দিয়ে থাকি, তো যাদের পিসির সমস্যা এবং যাদের কম্পিউটারের সমস্যা, যাবতীয় সমস্যা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাবেন। এবং আপনারা যারা এখনও যারা আমাদের কম্পিউটার motherboard এর রিপেয়ারের কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন, আমরা নতুন একটি ব্যাচ নিচ্ছি, তো অবশ্যই আপনারা হতে পারবেন। এছাড়া আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো যারা আপনারা সার্ভিসিংয়ের কাজগুলো ভালোভাবে শিখতে চাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশের কাজগুলো শেখাচ্ছি। এছাড়া যারা অনলাইনের ব্যবস্থা নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনেও কাজগুলো শিখতে পারবেন। তো আমরা সকল প্রকার motherboard, desktop, laptop motherboard repair করে থাকি। তো আপনারা যারা ডেস্কটপ, ল্যাপটপ motherboard রিপেয়ারের কাজগুলো করতে যাচ্ছেন বা ডেস্কটপ, ল্যাপটপ motherboard এর কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই আপনারা করতে পারবেন। আমরা সারা সারা বাংলাদেশ থেকে আমরা স্টুডেন্ট নিচ্ছি। এছাড়া যারা আর আমি রেজিস্টারটি কিলোহোমস মাপ দিচ্ছি যে কিলোহোমসটি ঠিক আছে কিনা। তো এরপরে কিন্তু আমি এই যে রেজিস্টারটি লাগিয়ে দেব। তো আপনারা যারা আমাদের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই কোর্সে ভর্তি হতে পারবেন। এছাড়া যারা আপনারা কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। তো রেজিস্টারটি আমি লাগিয়ে ফেললাম। লাগিয়ে ফেলানোর পর এখন আমি এই যে সুন্দরভাবে আমি রেজিস্টারটি লাগালাম, লাগানোর পর এখন আমি যে এর আইসিটিও চেঞ্জ করব। আসলে আইসিটিও চেঞ্জ করে দিতে হবে, এলএমআইসিটি এটা সোল্ডারিং করে দিতে হবে এবং সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। এলএমআইসিটির একটু প্রবলেম, এই এলএমআইসিটি হচ্ছে যে মেন চিপসে ওয়ান পয়েন্ট ভোল্ট কন্ট্রোল করে থাকে এবং মেন চিপসের ভোল্টেজগুলো কন্ট্রোল করে থাকে এবং এলএমআইসি যদি ফল্ট থাকে তাহলে মেন চিপসের যে মেন চিপস ঠিকমতো ডিসপ্লে আসবে না, নো ডিসপ্লের প্রবলেম হতে পারে এবং রিস্টারের প্রবলেমও হতে পারে। আবার যে একটা প্রবলেম হতে পারে মেন চিপস মানে এলএমআইসিটির যদি ফল্ট থেকে থাকে তাহলে আপনারা মনে করুন যে দেখবেন যে আপনাদের যে motherboard টি ঝিলমিল ঝিলমিল করে থাকে সেটাও আপনারা হতে পারে। তো যারা আপনারা আমাদের যে কোর্স শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভালোভাবে শিখতে পারবেন। তো আমি এলএমআইসিটি একটু তুলে এবং সুন্দরভাবে সল্ডার করে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা কিন্তু motherboard টির কোনো ধরনের যে তার কুলিং ফ্যান এবং কিছু চেঞ্জ করিনি, তো আমরা বুঝতে পারছি এবং আমরা ভোল্টেজ মেপে কিন্তু আমরা বুঝতে পারি যে কোথাকার প্রবলেম। এবং আপনারা যারা আমাদের যে সার্ভিসিংয়ের কোর্সগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই কোর্সগুলো আপনারা শিখতে পারবেন এবং যারা আপনারা শিখতে চাচ্ছেন আগ্রহী তারাও শিখতে পারবেন। এখন আমি এলএমআইসিটি খুব সুন্দরভাবে আমি বসিয়ে দেব। তো অবশ্যই আইসিগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, আপনাদেরকে দেখতে হবে যে আইসিগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং হচ্ছে কিনা। তো অবশ্যই আপনাদেরকে এই দিকে খুবই একটি আগ্রহ থাকতে হবে যে আইসিগুলো ঠিকমতো সল্ডারিং হচ্ছে কিনা। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে সে যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন এবং বাংলাদেশের এনি ওয়ান প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন বা বিশেষ করে যে আপনারা বাংলাদেশের সকল প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, সকল প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের ফেসবুক আইডিতে দিবেন। তো যারা আপনারা এই ধরনের কোর্সগুলো শিখতে যাচ্ছেন, আমি এলএমআইসিটি খুব সুন্দরভাবে লাগাচ্ছি এবং অবশ্যই সল্ডারিং করতে হবে, সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো আমরা সার্ভিসিং করে করি, তো আমরা সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, motherboard, সকল ধরনের motherboard গুলো আমরা সার্ভিসিং করে থাকি। সুন্দরভাবে সল্ডারিং করব।
সলিড ঘরে শেষ। এখন আমরা পাওয়ার দিয়ে দেব যে আমাদের পাওয়ার দিয়ে আমাদের ডিসপ্লে আসে কিনা। তো আইসিটি খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। এখন আমরা দেখব যে আমাদের motherboard টি ঘুরে হয় চালু হয় বন্ধ হয় কিনা। তো আমাদের motherboard টি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন অবশ্যই। আর নতুন একটি ভিডিও নিয়ে আসব এবং আমরা নতুন ভিডিও তৈরি করব এবং প্রতিনিয়ত হচ্ছে motherboard সংক্রান্ত আমরা ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আমার পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন, আর প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।